কত টাকা স্কোয়ার ফিট খরচ হয় একটা এক নাম্বার থাই গ্লাসের জানালা তৈরি করতে, কত টাকা খরচ হবে, এমন প্রশ্ন কিন্তু অনেকের মনের মধ্যেই আছে। প্রিয় দর্শক, আজকেই সঠিক ইনফরমেশন পেয়ে যাবেন, সঠিক পরামর্শ দিয়ে আমি আপনাকে হেল্প করব। আমার কথায় যদি আপনি বুঝতে না পারেন, আমার ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ contact number দেওয়া আছে, আপনি যে কোনো সময় কল করতে পারেন। প্রিয় দর্শক, এইখানে সর্বোচ্চ সলিড একদম এ গ্রেডের জিনিসপত্র দিয়ে এই গ্লাসের কাজটা করা হয়েছে। এই কাজটা হয়েছে কেরানীগঞ্জে। প্রিয় দর্শক, আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি, বিভিন্ন প্রান্তে গিয়ে। কাজের আগে একটি টাকাও অ্যাডভান্স নেই না। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন দেশে এবং দেশের বাইরে থেকে যে কেউ, যে কোনো জায়গায় থেকে। প্রিয় দর্শক, এখানে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু মার্কারি গ্লাস। এই গ্লাসটা সিক্স এম এম গ্লাস আমরা এই জানালায় ব্যবহার করেছি। এখন এই ব্লু মার্কারি গ্লাস সম্পর্কেই প্রথমে বলবো। এই গ্লাসের থিকনেস হয় তিন রকম, five milli, five point five এবং সিক্স মিলি। অনেকে কিন্তু ফাইভ মিলি এবং সাড়ে পাঁচ মিলির দাম নিয়ে নেয়, সিক্স মিলির দাম হিসাবে নেয় আর কি। অনেকেই বলে সিক্স মিলি গ্লাস নেই, তো আসলে সিক্স এম এম গ্লাস আছে, সবসময়ই আছে। এটার দাম একটু বেশি, যেটা আমরা সবসময় দিয়ে থাকি, একদম সলিড, কোনো রকম ভেজাল নেই। আর এইখানে যে অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করেছি জানালার চারপাশে, এটা হচ্ছে কাই কোম্পানির একদম ব্র্যান্ড এ গ্রেডের সলিড অ্যালুমিনিয়াম। তো এই অ্যালুমিনিয়ামের গুণগত মান আপনারা, আমি যেমন বলবো এবং সারা দেশেও এর গুণগত মান ঠিক তেমনই। এই জিনিসগুলো যদি আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু কখনোই ঠকবেন না। এখানে একদম সঠিকভাবে সুন্দরভাবে কোনাকানে মিলিয়ে একদম নিখুঁত একটা ফিনিশিং নিয়ে আসা হয়েছে, দেখতেই পারছেন। চারপাশে কিন্তু কোনো রকম গ্যাপ নেই, কোনো রকম গ্যাপ দেখাতে পারবেন না। রাজমিস্ত্রির কাজের মধ্যে অনেক মাঝে সাঝে জানালার প্লাস্টার করার সময় ত্রুটি থেকে যায়, কিন্তু সেটা আমরা সমাধান করে কাজ করি। এখানে যে লকটা দেখতে পাচ্ছেন, যে জানালায় লকটা ব্যবহার করবেন, এই লক কিন্তু অনেক রকমের আছে। তার মধ্যে সর্বোচ্চ দামি লক হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এই প্রিমিয়াম কোয়ালিটির লকটা যদি আপনি জানালায় ব্যবহার করেন, আলহামদুলিল্লাহ আপনার জানালায় হাত দিতে হবে না, খুব ব্যবহার করে শান্তি পাবেন, কোনো রকম বাজাগোজা করবে না। এটার গুণগত মান প্রচুর ভালো এবং সাধারণ লকের থেকে তিন গুণ দাম বেশি। এটা আপনারা সবসময় ব্যবহার করবেন। অনেকেই বলে যে এই লক ভালো না, সে এটা না। আসলে দেখেন, এর গুণগত মান জানতে হলে যে কোনো একটা দোকানে যেতে হবে, এর দাম বেশি, এই জন্য অনেকে রাখতে চায় না, এটা হচ্ছে মূল কথা। তো আমরা এখানে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক ব্যবহার করেছি, কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম ব্যবহার করছি। এবং এ গ্রেডের অ্যালুমিনিয়ামটা কীভাবে চিনবেন, পুরো অ্যালুমিনিয়ামে কিন্তু স্টিকার থাকবে, কাই লেখা থাকবে। যদি সিলভার কালার অ্যালুমিনিয়াম হয় তাহলে কাই লেখা থাকবে। আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে পুরো অ্যালুমিনিয়ামে কিন্তু কাইয়ের স্টিকার আছে, কাই লেখা আছে। এবং ফুল পিস অ্যালুমিনিয়াম তৈরি হয় একুশ ফিট এবং সাড়ে আঠারো ফিট। প্রত্যেকটা অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল থাকবে। তো এটাই হচ্ছে কাই অ্যালুমিনিয়ামের এ গ্রেডের জিনিসপত্র চেনার একটা সঠিক উপায়। আর সমস্ত কাজ যদি আপনি আপনার বাসায় নিয়ে গিয়ে করান তাহলেই হবে সেটা সর্বোত্তম, কারণ ওইখানে কোনো ভেজাল কেউ দিতে পারবে না। আমরা সঠিক কাজটাই করে থাকি, কাজের আগে অ্যাডভান্স নিই না, বাসায় মালামাল নিয়ে গিয়ে আমরা আপনাদের কাজ করে দিয়ে আসবো। তাহলে প্রতি স্কোয়ার ফিট কত টাকা খরচ হয় একটি জানালায় আমি বলে দিচ্ছি। সাড়ে চার বাই চার যদি আপনার জানালার সাইজ হয় তাহলে আঠারো স্কোয়ার ফিট হবে। প্রতি স্কোয়ার ফিটকে যদি আপনি চারশো সত্তর টাকা হিসেবে গুণন দেন তাহলে আট হাজার চারশো টাকার মতো প্রত্যেকটা জানালায় খরচ আসবে, একদম মজুরি সহ অল কমপ্লিট। মাস্কিউটার নেট ব্যবহার করলে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি থাই গ্লাসের। সঠিক জিনিসটা লাগান, দশ দশ টাকা বিশ টাকা ফিটে কম পেয়ে বাজে জিনিস কখনোই লাগাবেন না। সঠিক সিদ্ধান্ত নিন এবং থাই glass খুব ভালোভাবে দীর্ঘদিন ব্যবহার করতে অন্তত এই ধরনের পরামর্শ করে তারপরে আপনারা কাজ করাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।